প্রতিপক্ষ প্রার্থী বিভিন্ন জায়গায় গিয়ে সমাবেশ করতেছে, সমাবেশ করে তারা মিথ্যা প্রচার চালাচ্ছে। আমি বলবো, আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি, প্রার্থী সাহেব সহ প্রার্থীর সাথে যারা সঙ্গপাঙ্গরা রয়েছেন, আপনারা আপনাদের মুখ সংযত করুন। জনগণের মুখ খুললে কিন্তু থামাতে পারবেন না। আপনারা সকলে সুযোগ সুবিধা নিয়েছেন শাহজাহান সাহেবের কাছ থেকে, আমার কাছে সম্পূর্ণ লিস্ট সহ আছে। এই আওয়ামী লীগের দুঃসময় উনি হাল ধরেছেন, সেই আওয়ামী লীগের হাল ধরার কারণে আজকে রামগঞ্জ সুসংগঠিত আওয়ামী লীগ। উনি 17 বছর যাবত আওয়ামী লীগের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং আপনাদের সকলকে সাথে নিয়ে কাজ করেছেন। আজকে ওনার ছেলে আমি ভোটে আসছি, আজকে আপনারা তার নামে আজকে প্রপাগান্ডা ছড়ান। এতদিন কোথায় ছিলেন? এতদিন তো কিছু বলেন নাই। ঠিকই তো সুযোগ সুবিধা যা নেওয়ার আপনারা ঠিকই নিছেন। আমি আপনাদের মাধ্যমে আবারও বলতে চাই, প্রার্থী সাহেব, আপনি জনগণের মতামত নিয়ে, জনগণের ভালোবাসা নিয়ে ভোট করুন, কারো বিরুদ্ধে বিরুদ্ধাচারণ করবেন না। আমাদের মুখ খুললে কিন্তু আর থামাতে পারবেন না। প্রার্থী সাহেবের পাশে একজন গতকালকে প্রকল্প নিয়ে কথা বলে, ওনার প্রকল্পর জ্ঞান সম্পর্কে কতটুকু ধারণা আছে আমার জানা নাই। উনি তার কাজ গতকালকে যে চণ্ডীপুরে মিটিং করছেন, চারপাশে পাশে যে আপনি যাদেরকে নিয়ে দাঁড়াইছেন সবাই প্রকল্পের সুবিধা ভোগ করেছেন এই জেলা পরিষদ থেকে। আপনারা মুখ খোলাবেন না, কাগজে কলমে আমার কাছে সমস্ত প্রমাণ আছে। আপনারা সকলে ওনার থেকে সুযোগ সুবিধা নিয়েছেন। ভোট করতে সরকারের থেকে আহ্বান করা হয়েছে এবং প্রশাসন থেকে বলা হয়েছে নিরপেক্ষ নির্বাচন হবে এখানে। এখানে নিরপেক্ষ নির্বাচনে কোনো হস্তক্ষেপ কেউ করতে পারবেন না। আমরা সকলে এখানে কোনো মার্কা থাকবে না, মানে দলীয় মনোনয়ন থাকবে না, দলের থেকে কোনো সাপোর্ট থাকবে না, কোনো নৌকা মার্কা, ধানের শীষ বা জাতীয় পার্টি লাঙ্গল কোনোটাই থাকবে না। এখানে আমরা সকলে স্বতন্ত্র প্রার্থী। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন এখানে ব্যক্তি আশীর্বাদ নিয়ে মাঠে নেমেছে, মাঠে নেমে এখন কথা ঘোরাঘুরি করতেছেন ওনারা। এগুলা সব জাতি জানে, সব রামগঞ্জবাসী জানে। রামগঞ্জবাসী ইনশাল্লাহ 21 তারিখ এটা একটা জবাব দিয়ে দিবে ইনশাল্লাহ। তো আমি আবারও বলছি, আপনারা যারা প্রার্থী রয়েছেন, এতদিন শাহজাহান সাহেব খুব ভালো মানুষ, শাহজাহান সাহেব সম্পর্কে মুখের ফেনা তুলে ফেলছেন ভালো ভালো বলতে বলতে। আজকে নেত্রী ওপেন করছে, সেখানে আমি চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আজকে প্রার্থী হওয়ার পর আজকে তারা বলেন এই বিভিন্ন তার নামে মিথ্যাচারণ করতেছেন। আপনারা সবাই ভালো করে জানেন উনি রামগঞ্জে কখনো কিছু নেয় নাই। এই রামগঞ্জের আওয়ামী লীগের সভাপতি থাকা অবস্থায় উনি কোনো চাঁদাবাজি করেন নাই, টেন্ডারবাজি করেন নাই, কমিটি বাণিজ্য করেন নাই। করছেন নাকি বলেন? তাহলে কি কারণে আপনারা ওনার বিরুদ্ধে চারণ করতেছেন? দোষ একটাই, কোনো কিছু তো খুঁজে পান না। মানুষের কাছে যান, দাঁড়া দাঁড়া যান। নিজে বলেন 40 বছর যাবত রাজনীতি করতেছেন, তাহলে মানুষের কাছে দাঁড়া দাঁড়া যাবেন, কেন মিথ্যাচার করেন আপনারা? আমি সাবধান করে দিচ্ছি, আমাদের মুখ খোলাবেন না। আমি আপনাকে সম্মান করি, সবাইকে সম্মান করি। আপনারা যার যার ইচ্ছা ভোট করেন, সবাইকে আমার ভোট করতে হবে, সবাইকে আপনার করতে হবে। যে যা প্রার্থী আমরা হয়েছি, জনগণ বেছে নিবে যে কার দ্বারা উপকার হবে, কার ভালো হবে, কার হবে, তাকে দিয়ে ভোট করা নিবে। তো আমি আবারও আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি যে আমার মুখ খোলায়েন না, আর আমাদেরকে আঙ্গুল দেখাবেন না, হুমকি টমকি দেখাবেন না। কিন্তু আমরা কতটুকু খেলতে পারি আপনারা জানেন ভালো মতো, ঠিক আছে?
তো আপনারা সাবধান থাকেন। আপনাদেরকে আমি উদ্দেশ্য বলে যাচ্ছি, আপনারা সকলে এখানে উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। ইনশাল্লাহ বাঁশঘরের মুরব্বীরা যারা একসাথে হয়েছেন, আমি আশাবাদী ইনশাল্লাহ আমি আপনাদের থেকে ভালো কিছু পাবো। আপনারা আমাকে ভোট দিবেন তো ইনশাল্লাহ? ইনশাল্লাহ পাশে থাকার সুযোগ করে দেন। আমাদের রামগঞ্জ থেকে কিচ্ছু নেওয়ার নাই। আমার আব্বা ব্যবসা বাণিজ্য করে, ফার্স্ট ক্লাস গভর্নমেন্ট করে।
ইনশাআল্লাহ। রামগঞ্জ উপজেলা চেয়ারম্যান প্রার্থী।
ইনশাল্লাহ ভালো ম্যান।
দোয়া করেন।
আমার শাহজাহান কন্ট্রাক্টর।
দোয়া করেন সবাই কাকা।
আমরা দোয়া করেন।
সবাই দোয়া করবেন। কিন্তু অনেক দোয়ান আছে।